হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমার হাতে যে খাবারের প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আজকে রাস্তায় থাকা তৃণমূল মানুষের মধ্যে বিতরণ করতে যাচ্ছি। এটি আমার সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে করেছি। আমি একজন গার্মেন্টস কর্মী, যদিও আমি একজন গার্মেন্টস কর্মী, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, কিন্তু আমি এই ভিডিওটি করছি, আমি একজনকে ফলো করি, তিনি হচ্ছে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার কৃতি সন্তান রইমানিক। আমি ওনাকে ব্যাপকভাবে ফলো করি, আর আমি ওনার দেখা দেখি আমি অনুপ্রাণিত হয়ে আজকে আমি আমার নিজের পয়সা থেকে একটু সীমিত আকারে বাঁচিয়ে আমি এই অসহায় মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করেছি। জানি না আপনাদের মাঝে ভিডিওটি কেমন লেগেছে বা কেমন লাগছে। আপনারা হয়তো অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আমি চাই যে আমার দেখা দেখি আমার আশেপাশে যারা আছে তারা যেন অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায়। আসলে আমি খুব কাছ থেকে দেখেছি এই অসহায় মানুষগুলো কিভাবে এক মুঠো ভাতের জন্য কতটা পরিশ্রম করে বা কতটা মানুষের কাছে অসহায় হয়ে বসে থাকে। এটি আসলে যারা কাছ থেকে না দেখেছেন তারা কখনোই উপলব্ধি করতে পারবেন না। তো এদিন ছিল হচ্ছে বিশ্ব ইজতেমার দিন, নিয়ত ছিল যে ইজতেমার দিকে হেঁটে যাব, রাস্তায় যত অসহায় মানুষ পাবো আমার সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করব। তো অ্যাজ ওয়েল অ্যাজ আমি আর আমার ক্যামেরা পার্সন ছিল আমাদের নাহিদ ভাই। তো ওনাকে ক্যামেরায় নিয়ে আসতে চাইলাম, উনি আসতে নারাজ। উনি বলছেন, ভাই ভালো কাজে আমি ব্যাক সাইড থেকেই আছি। তো যাই হোক, আমি রাস্তার মধ্যে এই হাঁটতে হাঁটতে অনেক অসহায় লোক পেয়ে যাই। আল্লাহর রহমতে আমি তাদের এক মুহূর্তের জন্য এক বেলার ভাতের ব্যবস্থা করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, ইন ফিউচারে যদি আমি আমার অবস্থা থেকে চেষ্টা করতে পারি, ইনশাল্লাহ যেন সেই তৌফিক আল্লাহ আমাকে দেয়। আপনারা সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব অসহায় মানুষের সবসময় পাশে থাকার। তো আজকে জানি না ভিডিওটি কেমন লাগলো আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আশা করি এতে অনেক লোক ইন্সপায়ার হয়ে বা অনুপ্রাণিত হয়ে কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 লোক রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছে। আসলে রাস্তাতে অসংখ্য অসহায় লোক দেখেছি আমি সেদিন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।